পৃথিবীতে আঘাত হেনেছে একটি শক্তিশালী সৌরঝড়। গত শুক্রবার রাতে এই ঘটনা ঘটে। মার্কিন বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। সৌরঝড়ের কারণে স্যাটেলাইট ও বিদ্যুৎ পরিষেবা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, গত দুই দশকের মধ্যে পৃথিবীতে আঘাত হানা এটি সবচেয়ে শক্তিশালী সৌরঝড়। মার্কিন সংস্থা স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টার জানিয়েছে, সূর্য যখন প্রচুর পরিমাণ শক্তি উগরে দেয় বা নির্গত করে, ঠিক সেই সময় এরকম অচৌম্বকীয় ঝড়ের সৃষ্টি হয়। এদিকে এই সৌর ঝড়ের কারণে উত্তর ইউরোপ এবং অস্ট্রেলিয়াতে অরোরা বা মেরুজ্যোতি দেখা গেছে। আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসার রিপোর্ট অনুযায়ী সূর্য তার 11 বছরের দীর্ঘ সৌরচক্র অতিক্রম করছে। এই কারণে করোনাল ম্যাস ইজেকশন এবং সৌর শিখা ঘটছে, যা 2025 সাল পর্যন্ত চলতে থাকবে। সৌরঝড়ের কারণে স্যাটেলাইটের শর্ট সার্কিট হয়, পাওয়ার গ্রিড ক্ষতিগ্রস্ত হয়। এসব কারণে মহাকাশচারীদের জীবনও হুমকির মুখে পড়তে পারে। এদিকে পৃথিবীর ম্যাগনেটোস্ফিয়ারের সঙ্গে প্রতিক্রিয়া ঘটিয়ে বিঘ্ন ঘটাতে পারে বিদ্যুৎ পরিষেবা সহ কৃত্রিম উপগ্রহের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাতেও। মেহরুন বিনতে ফেরদৌস, SATRONG news.